সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ধারাবাহিক ক্লাসে। আমরা আলোচনা করছিলাম ফাইন্যান্স প্রথম পত্র ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন। ইতিমধ্যে আমরা এই অধ্যায়ের বেসিক যে সূত্রগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করব। এই যে দেখো, আমরা অলরেডি এই সূত্রগুলো নিয়ে কিন্তু বিগত ক্লাসে আলোচনা করেছি। তোমরা যদি বিগত ক্লাসগুলো না দেখো তাহলে কিন্তু এই অধ্যায় সম্পর্কে বুঝবে না। তাই আমার ধারণা থাকবে তোমরা আগে থেকে ক্লাসগুলো দেখে আসবে এবং আজকে আমার সাথে বোর্ড কোয়েশ্চেন সলভ করবে। শুরুতেই আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটা সলভ করব। এরপর ধারাবাহিকভাবে আমরা প্রতিটা বোর্ড কোয়েশ্চেন তোমাকে সলভ করিয়ে দিব। শুরুতে একটু খেয়াল করো, গ নাম্বারে কি বলা হয়েছে। গ নাম্বারে বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত বন্ডটির বর্তমান মূল্য নির্ণয় করো। বর্তমান মূল্য বলতে ভ্যালু অফ বন্ড, আমাদের বন্ডের বর্তমান মূল্যটা নির্ণয় করতে বলেছে। এখন আমাদের এখানে তিন ধরনের বন্ড আছে, একটা হচ্ছে coupon bond, zero coupon bond, চিরস্থায়ী বন্ড। আমাকে চিনতে হবে কোনটা কোন বন্ড, তারপর আমি সেই বন্ডের মূল্য বের করতে পারবো। তাহলে আমরা প্রশ্ন একটু দেখি। জনাব শরীফ একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তিনি পাঁচ হাজার টাকা অভিহিত মূল্যের পাঁচ বছর মেয়াদি আট পার্সেন্ট কুপন বন্ডে দশ লক্ষ টাকা বিনিয়োগ করেন। জনাব শরীফের প্রত্যাশিত আয়ের হার দশ পার্সেন্ট, বন্ডের বর্তমান বাজার মূল্য চার হাজার পাঁচশো টাকা। এখন একটু খেয়াল করে দেখবা, এখানে বছরও দেওয়া আছে, সুদের হারও দেওয়া আছে। আমরা জানি যে বন্ডের ক্ষেত্রে মেয়াদ এবং সুদের হার দুইটাই দেওয়া থাকবে সেটাকে আমরা বলি হচ্ছে কুপন বন্ড। যে বন্ডে মেয়াদ এবং সুদের হার দুইটাই দেওয়া থাকবে সেটা হচ্ছে কুপন বন্ড। এটা হচ্ছে আমাদের বন্ড চেনার উপায়। তাহলে আমি উদ্দীপক পড়ে চিনে ফেললাম এটা হচ্ছে কুপন বন্ড। এবার আমাদের কুপন বন্ডের সূত্র ইউজ করে ম্যাথটা করতে হবে। তাহলে স্যার কুপন বন্ডের সূত্র হচ্ছে ভিভি ভ্যালু অফ বন্ড সমান I into one minus one divided by one plus K D power N whole divided by K D plus M B one plus K D power N. এখন এখানে দেখো সূত্র অনুযায়ী আমাদের কি কি ইউজ করতে হবে। আমাদের আই নির্ণয় করতে হবে, কেডি, তারপর এন, এমবি, এগুলো আমাদের মানগুলো বসিয়ে তারপর কাজ করতে হবে। এখন একটু যদি তোমরা খেয়াল করো, আই, আমরা আই কিভাবে নির্ণয় করব? সুদের হার সবসময় মনে রাখবা, সুদের হার অভিহিত মূল্যের উপর নির্ণয় করতে হয়। অর্থাৎ এখানে অভিহিত মূল্য হচ্ছে আমাদের পাঁচ হাজার গুণ, দেখো তো এখানে কত পার্সেন্ট, আট পার্সেন্ট, পাঁচ হাজার গুণ আট পার্সেন্ট, তাহলে এখানে হবে, তোমরা ক্যালকুলেশন করলে পাবা চারশো টাকা। আয়ের মান হচ্ছে চারশো টাকা। এরপর আমাদের লাগবে হচ্ছে কেডি। কেডি মানে হচ্ছে প্রত্যাশিত আয়ের হার। তাহলে প্রত্যাশিত আয়ের হার কত? প্রত্যাশিত আয়ের হার হচ্ছে দশ পার্সেন্ট। এই যে দেখো প্রত্যাশিত আয়ের হার টেন পার্সেন্ট, তাহলে এখানে কেডি হচ্ছে টেন পার্সেন্ট বা জিরো পয়েন্ট ওয়ান জিরো। তারপর আমাদের কি লাগবে? এন, বছর। বছর হচ্ছে আমাদের দেওয়া আছে কত স্যার? পাঁচ বছর। এন এর মান হচ্ছে পাঁচ। এবং এমবি কত? এমবি হচ্ছে পাঁচ হাজার। এমবি হচ্ছে পাঁচ হাজার।
এই হচ্ছে আমাদের সূত্রের যতগুলো মান লাগবে আমরা সবগুলো মান কিন্তু নির্ণয় করে ফেললাম। এবার আমাদের কাজ হচ্ছে সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে দেওয়া। দেখো তো আয়ের মান কত, সুদের হার হচ্ছে আমাদের, সরি সুদের পরিমাণ হচ্ছে চারশো, তাহলে এখানে সুদের পরিমাণ হচ্ছে চারশো গুণ one minus one divided by one plus K D, K D কত জিরো পয়েন্ট ওয়ান জিরো, আর এন কত, এন হচ্ছে আমাদের পাঁচ, তারপর whole divided by K D, K D কত zero point one zero plus M B কত স্যার, এমবি হচ্ছে পাঁচ হাজার, আমাদের এমবি হচ্ছে অভিহিত মূল্য, তারপর হচ্ছে ওয়ান প্লাস কেডি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান জিরো, আর আমাদের এন এর মান কত, এন এর মান হচ্ছে পাঁচ। তাহলে আমরা প্রথমেই কুপন বন্ডের সূত্র বসালাম, তারপর সূত্রে যা যা দরকার আছে সে মানগুলো নির্ণয় করলাম। এখন আমাদের হচ্ছে ক্যালকুলেশনের পালা। তোমরা অবশ্যই সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করবে, কারণ ফাইন্যান্সে অবশ্যই আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর লাগে। শুরুতে আমরা দেখো এখানে এই যে প্রথম আমাদের ব্র্যাকেটের কাজ আছে, তারপর ভাগের কাজ আছে, অবশ্যই এগুলো আমাদের ধাপে ধাপে করতে হবে। আমিও ক্যালকুলেটর নিচ্ছি, তোমরা একসাথে ক্যালকুলেটর নিয়ে ম্যাথটা করো। প্রথমেই এই যে ব্র্যাকেটের মধ্যে যে কাজটা আছে সেটা করবা, অর্থাৎ one plus zero point one zero power হচ্ছে আমাদের ফাইভ। এখানে যেটা আসছে এক দিয়ে সেটাকে ভাগ করবা, ওয়ান ভাগ আনসার, তাহলে এখানে একটা আমাদের মান চলে আসবে। এখন আমি এই পাশে লিখি, যেহেতু এখানে জায়গা নেই, তোমরা একটু অবশ্যই পরীক্ষা এগুলো ভেঙে ভেঙে করবা। তাহলে এখানে আমাদের আসছে one minus zero point six two zero nine two one, এখানে আমি ছয় ঘর পর্যন্ত নিলাম, ক্লিয়ার? এবার নিচে হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ওয়ান জিরো, অর্থাৎ আমাদের এতটুকু কাজ শেষ। আমি এখানে প্রায় একসাথে করছি, তোমরা একটু ভেঙে ভেঙে করার ট্রাই করবা, কারণ এখানে আমার জায়গা খুব কম সেজন্য। তা আমরা এতটুকু কাজটা করলাম, এখন আমাদের এই কাজটা করতে হবে। এটা আমি নিচে করছি যেহেতু জায়গা কম। প্লাস পাঁচ হাজার ভাগ one plus zero point one zero power হচ্ছে ফাইভ, তাহলে এখানে হচ্ছে three one zero four point six zero six. এবার আমরা একসাথে কাজটা করব, প্রথমে আমরা এই কাজটা করব, তারপর এটার সাথে এটা গুণ করব। তাহলে one minus zero point six two zero nine two one, okay, যে আনসারটা আমাদের বের হবে ভাগ জিরো পয়েন্ট ওয়ান জিরো গুণ চারশো, answer plus three one zero four point six zero six. তাহলে এখানে আমাদের আনসার আসবে হচ্ছে four six two zero point nine two, অর্থাৎ চার হাজার ছয়শো বিশ দশমিক নয় দুই হচ্ছে আমাদের উল্লেখিত বন্ডটির বর্তমান মূল্য। ক্লিয়ার? আমাদের গ নাম্বার কিন্তু কমপ্লিট, আমরা বর্তমান মূল্য নির্ণয় করে ফেললাম। এটা হচ্ছে আমাদের আনসার, ফাইনাল আনসার, বর্তমান মূল্য। গ নাম্বার এতটুকু পর্যন্ত করলে আমাদের উত্তর হয়ে যাবে। এখন ঘ নাম্বার আমাদের কি বলা হয়েছে দেখো, এতটুকু পর্যন্ত গ নাম্বার, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে লিখে ফেলতে পারো।
এবার আমরা ঘ নাম্বারটা করব। ঘ নাম্বারে আমাদের বলা হয়েছে মেয়াদ পূর্তিতে আয়ের হার বিবেচনা করে, মেয়াদ পূর্তিতে আয়ের হার বিবেচনায় জনাব শরীফের বন্ডে বিনিয়োগের সিদ্ধান্তটা যৌক্তিকতা। আচ্ছা, মেয়াদ পূর্তিতে আয়ের হার মানে কি এটা আমাদের বুঝতে হবে। মেয়াদ পূর্তিতে আয়ের হার মানে আমাদের বলা হয়েছে ওয়াইটিএম। ওয়াইটিএম এর বাংলা হচ্ছে মেয়াদ পূর্তিতে আয়ের হার এবং ইংরেজিতে বললে ইল্ড টু ম্যাচুরিটি। তাহলে আমাকে ওয়াইটিএম নির্ণয় করতে হবে, তারপর আমার বিনিয়োগ সিদ্ধান্ত যৌক্তিকতা, এখানে কি বিনিয়োগ করলে যৌক্তিক নাকি যৌক্তিক না সে আনসারটা দিতে হবে। তাহলে আমি তো এই কথাটা পরে বুঝে গেলাম মেয়াদ পূর্তিতে আয়ের হার মানে আমাকে ওয়াইটিএম করতে বলা হয়েছে। তাহলে আমাদের ওয়াইটিএম এর ফর্মুলা কি স্যার? আমি এখানে এক পাশে লিখি ওয়াইটিএম সমান I plus M B minus S B divided by N M B plus S B divided by two এবং এখানে সবার শেষে হান্ড্রেড। তাহলে এখানে দেখো আমাদের কি কি নির্ণয় করতে হবে, আবার সুদের পরিমাণ নির্ণয় করতে হবে, এমবি এসবি, এসবি মানে হচ্ছে সেলস ভ্যালু বা বাজার মূল্য, তারপরে এন হচ্ছে বছর, আবার M B plus S B divide by two into hundred. তাহলে আমরা আবার মানগুলো বের করে ফেলি। আই সমান আমাদের আয়ের মান কেমনে বের করি, এই যে আমরা অভিহিত মূল্যের উপর পার্সেন্টেজ গুণ করে বের করি। অভিহিত মূল্য পাঁচ হাজার, এর সাথে হচ্ছে আট পার্সেন্ট, তাহলে গুণ আট পার্সেন্ট, তাহলে এটা আমাদের আনসার বের হচ্ছে চারশো টাকা। এরপর হচ্ছে আমাদের লাগবে হচ্ছে এমবি। এমবি মানে হচ্ছে অভিহিত মূল্য বা লিখিত মূল্য। তাহলে দেখো স্যার এটার অভিহিত মূল্য কত, ওই যে পাঁচ হাজার টাকা, এমবি হচ্ছে পাঁচ হাজার। তারপর আমাদের লাগবে হচ্ছে এসবি। এসবি মানে হচ্ছে সেলস ভ্যালু, সেলস ভ্যালু মানে হচ্ছে বিক্রয় মূল্য। এই যে দেখো তো বাজার মূল্য বা বিক্রয় মূল্য কত, চার হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এন, এন সমান হচ্ছে বছর। দেখো তো স্যার কয় বছর, পাঁচ বছর। সবই কিন্তু প্রশ্ন দেওয়া আছে, আমার কাজ শুধু প্রশ্ন থেকে আইডেন্টিফাই করে বসানো। তাহলে এখানে আমরা প্রথমেই আয়ের মানটা বসিয়ে দিব। আয় হচ্ছে কত, চারশো প্লাস এমবি হচ্ছে কত, পাঁচ হাজার বিয়োগ এসবি হচ্ছে কত, চার হাজার পাঁচশো। ওকে, আমরা প্রথমেই মানগুলো বসিয়ে দিলাম, ডিভাইডেড বাই এন, এন হচ্ছে কত পাঁচ, তারপর হোল ডিভাইডেড বাই এমবি হচ্ছে পাঁচ হাজার প্লাস চার হাজার পাঁচশো ভাগ দুই গুণ একশো। এই হচ্ছে আমাদের প্রথমে সূত্র বসালাম ওয়াইটিএম এর, তারপর আমরা মানগুলো বসিয়ে দিলাম আর এক পাশে মানগুলো নির্ণয় করলাম। এবার আমি একসাথে ক্যালকুলেশন করে দিচ্ছি, অবশ্যই তোমরা একটু পরীক্ষায় ভেঙে ভেঙে ক্যালকুলেশন করবা, কারণ ভেঙে করলে সারা নাম্বার দেয়, আর যদি আমরা ভেঙে না করে একসাথে ক্যালকুলেটর করে দিই তাহলে নাম্বার একটু কম দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই এখানে একসাথে করলেও পরীক্ষা একটু ভেঙে ভেঙে দেখাবা। স্যার ভেঙে ভেঙে মানে প্রথমে এটা বিয়োগ করবা, তারপর ভাগ করবা, তারপর যোগ করে দেখাবা, এভাবে একটু ক্যালকুলেশনটা ভেঙে করলে ভালো। তাহলে আমি যেহেতু এখানে জায়গা কম আমি একসাথে করছি। প্রথমেই দেখো আমি এই কাজটা করে ফেলবো। পাঁচ হাজার থেকে চার হাজার পাঁচশো গেলে হচ্ছে উপরে পাঁচশো, পাঁচশোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় একশো, আর একশোর সাথে চারশো যোগ করলে কত হয় পাঁচশো। তার মানে উপরে হচ্ছে আমাদের পাঁচশো তারপর নিচে হচ্ছে কত, পাঁচ হাজার যোগ চার হাজার পাঁচশো, তাহলে নয় হাজার পাঁচশো ভাগ দুই, চার হাজার সাতশো পঞ্চাশ, তাহলে পাঁচশো ভাগ আনসার। আমরা এখানে আনসার পাচ্ছি হচ্ছে zero point one zero five, এটাকে যদি আমি একশো দিয়ে গুণ করি তাহলে আমাদের আনসার আসবে হচ্ছে টেন পয়েন্ট ফাইভ টু। এখানে আনসারটা আমি এখানে লিখছি টেন, আচ্ছা বাংলায় লিখি দশ দশমিক পাঁচ দুই পার্সেন্ট। এটা হচ্ছে আমার ওয়াইটিএম এর আনসার, মেয়াদ পূর্তিতে আয়ের হার। এখন দেখো মেয়াদ পূর্তিতে আয়ের হারের সাথে আমি কার সাথে কম্পেয়ার করবো সেটাও আমাকে তো বুঝতে হবে, তাই না? এখানে এই যে দেখো প্রত্যাশিত আয়ের হার কত, প্রত্যাশিত আয়ের হার হচ্ছে দশ পার্সেন্ট। আমি যেখানে বিনিয়োগ করবো সেখান থেকে আশা করতেছি দশ পার্সেন্ট লাভ পাবো, এটা আমার লাগবেই। দশ পার্সেন্ট লাভ পেলে তো ভালো, এর চেয়ে বেশি পেলে আমি আরও খুশি, অর্থাৎ মিনিমাম টেন পার্সেন্ট আমি আশা করতেছি। এই যে জনাব শরীফের প্রত্যাশিত আয়ের হার টেন পার্সেন্ট, দশ পার্সেন্ট, কিন্তু আমি যখন বের করলাম দেখতেছি এখানে টেন পয়েন্ট ফাইভ টু। আমি আশা করতেছি দশ পার্সেন্ট, কিন্তু হচ্ছে বেশি পাচ্ছি। বেশি পেলে তো আমি খুশি, যেখানে আমি বেশি পাবো সেখানে আমি আরও অনেক বেশি খুশি। তার মানে এখানে বিনিয়োগ করা যৌক্তিক। আমি আশা করছি টেন পার্সেন্ট লাভ পাবো, কিন্তু আমি আসলে লাভ পাচ্ছি হচ্ছে টেন পয়েন্ট ফাইভ টু, দশ পার্সেন্ট হচ্ছে বেশি পাচ্ছি। বেশি পেলে আমরা অবশ্যই সেখানে বিনিয়োগ করা যুক্তিযুক্ত হবে। আশা করি তোমরা আজকের এই বোর্ড কোয়েশ্চনটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে, সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে।